মধ্যে চারটা আমল করবে। কয়টা আমল বলেন? চারটা আমল করবে। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মহিলাদেরকে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, হে মহিলাদের দল, তোমরা আজকে জান্নাতের যেই দরজা দিয়ে সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ বলেন না। এক নম্বর আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। কি পড়া? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। দুই নম্বর আমল হলো রমজান মাসে রোজা রাখা। তিন নম্বর আমল হলো স্বামীর খেদমত করা। চার নম্বর আমল হলো এরকম ভাবে লজ্জা স্থানের হেফাজত করা। যেই মা আর বোন এই চারটা আমল করতে পারবে, আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, কাল কিয়ামতের ময়দানে ওই মহিলাদেরকে আল্লাহ তাআলা বলবেন, তোমরা জান্নাতের যেই দরজা দিচ্ছে ওই দরওয়াজাতে তোমরা জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ বলেন। একটা মহিলা যখন বেপর্দায় চলাফেরা করবে, শুধু ওই মহিলা একা জাহান্নামে যাবে না, ওই মহিলা তো জাহান্নামে যাবে যাবে, সাথে আরো চারজন মানুষ নিয়ে জাহান্নামে। নাউজুবিল্লাহ আসতে করার জয় বলেন নাউজুবিল্লাহ। কয়জন? চারজন। শুধু ওই মহিলা একা যাবে না, ওই মহিলারও যাবে যাবে, ওই মহিলা আরো চারজন মানুষ সঙ্গে করে নিয়ে জাহান্নামে যাবে। এক নম্বর হলো তার বাবা। এক নম্বর হলো তার বাবা, যে তাকে জন্ম দিয়েছে। কারণ বাবা, ওই মহিলা বলবে, আল্লাহ, আমার বাবা কোনোদিন আমাকে পর্দার কথা বলে নাই, আমি বেপর্দায় চলাফেরা করেছি, আমি স্কুলে গেছি বেপর্দা অবস্থায়, কলেজে লেখাপড়া করেছি বেপর্দা অবস্থায়, বিভিন্ন অনুষ্ঠানে গিয়েছি বেপর্দা অবস্থায়, কোনোদিন আমার বাবা কি কয় না, বারণ কয় নাই, কিনা বলেন? দুই নম্বরে ওই মহিলা ডাক দিবে তার বড় ভাইকে। কাকে ডাক দিবে? বড় ভাইকে ডাক দিবে, বলবে, আমার বাবা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে, দায়িত্ব ছিল আমার বড় ভাইয়ের উপর, কিন্তু আমার বড় ভাই কোনোদিন পর্দার কথা বলে নাই, ঠিক কিনা বলেন? তিন নম্বরে হলো ওই মহিলা ডাক দিবে তার স্বামীকে। কাকে ডাক দিবে? আল্লাহকে বলবে, আল্লাহ, আমার স্বামী কোনোদিন পর্দার কথা বলে নাই, ঠিক কিনা বলেন? এরকম স্বামী আছে না আপনার এলাকায়? মনে হয় নাই কেন? অনেক স্বামী আছে যে স্ত্রীকে কি করে, বিভিন্ন ধরনের কসমেটিক কিনে দেয়, পার্লার থেকে সাজগুজ দিয়ে কি করে রাস্তায় ছাড়া দেয়, ঠিক কিনা বলেন? বলেন দেখি, ওরা বেয়াকুব না? ওরা কি বুদ্ধিমান নাকি নির্বোধ?
মহিলারা তো সাজগোজ করবে একমাত্র তার স্বামীকে দেখানোর জন্য। যেই মহিলা এরকম ভাবে সাজগোজ করে পার্লার থেকে সাজগোজ দিয়ে বিভিন্ন ধরনের কসমেটিক মেখে শরীরের মধ্যে ব্যবহার করে রাস্তা দিয়ে চলাফেরা করবে, ওই মহিলার প্রতি যেই সমস্ত যুবকদের দৃষ্টি পড়বে, প্রত্যেকটা দৃষ্টির পরিবর্তে এক একটা জিনার গুনাহ হবে। যেই সমস্ত স্বামীরা তাদের স্ত্রীদেরকে এরকমভাবে পার্লার থেকে বিভিন্ন ধরনের বিভিন্ন টাকা পয়সা খরচ করে কসমেটিক কিনে দেয়, যে যেন কি করে স্ত্রী সাজগোজ করে আমার সামনে আসে। যদি কোনো মহিলা সাজগোজ দিয়ে এরকমভাবে সাজগোজ করে স্বামীর সামনে উপস্থিত হইতে পারে, প্রত্যেকটা নজরে নজরে সব। আর যদি মহিলারা সাজগোজ দিয়ে রাস্তায় বের হয়, যতগুলো মানুষের চোখ ওই মহিলার দিকে পড়বে, প্রত্যেকটা দৃষ্টির পরিবর্তে এক একটা জিনার গুনাহ হবে। মহিলার তো হবে হবেই, ওই মহিলার স্বামীর আমল নামে হবে, আর যে তাকাবে তার দিকে হবে। আমরা মনে করি শুধু জিনা, বাস্তবে যে জিনা ওইটাকে জিনা, শারীরিক জিনা এক প্রকার, জিনা তো অনেক প্রকারের জিনা। আপনি মনে মনে যখন একটা মহিলা রাস্তা দিয়ে বের হয়, যখন রাস্তা দিয়ে যায়, যখন বেপরদা অবস্থায় চলাফেরা করে, আপনি যখন ওই মহিলাকে দেখে আপনি বিভিন্ন ধরনের কল্পনা জল্পনা করেন মনে মনে, তো আপনার আমল নামায় জিনার গুনাহ লেখা হয়। যখন আপনি চোখ দিয়ে দেখেন, তো আপনার আমল নামায় কি হবে? চোখের জিনা হবে। যখন আপনি হাত দিয়ে স্পর্শ করবেন, আপনার হাতের জিনা হবে। যখন আপনি ওই মহিলার দিকে পা বাড়াবেন, কদম বাড়াবেন, তাকে পাওয়ার জন্য, তাকে ধরার জন্য, তাকে কাছে পাওয়ার জন্য, তো আপনার প্রত্যেকটা কদমে কদমে জিনার গুনাহ লেখা হবে। নাউজুবিল্লাহ। এই জন্য কি করতে হবে ভাই? আমাদের মা বোনদেরকে এরকম ভাবে রাস্তাঘাটে ছাড়া যাবে না। আল্লাহ নিজেই বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, মহিলারা তোমরা ঘরে অবস্থান করো। তাহলে অনেকে বলতে পারেন, হুজুর মহিলারা কি সারাদিন খালি ঘরের মধ্যে থাকবে? কোনো জরুরতে কি বের হবে না? বের হবে যতটুকু তার প্রয়োজন, কিন্তু বের হতে হলে তাকে কি করতে হবে? শরিয়াত মাইনা, শরিয়া মোতাবেক পর্দা করে কি হতে হবে? রাস্তায় বের হতে হবে। আজকাল তো দেখা যায় কিছু কিছু মা বোনরা আজকে পর্দার নামে ফ্যাশন করে, ঠিক কিনা বলেন? জোরে বলতে হবে মুসলমান। পর্দার নামে কি করে? ফ্যাশন করে, এমন বুরকা পরে আর এমন ড্রেস পরে যে মহিলাদেরকে যেন ওই মহিলারা এমন ড্রেস পরে যাতে করে আমার দিকে পুরুষটা বেশি আকৃষ্ট হয়। নাউজুবিল্লাহ কন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যেই মহিলারা এমন একটা জামানা আসবে যেই জামানার মধ্যে মহিলারা পোশাক পরে উলঙ্গ থাকবে। পোশাক পরে কি থাকবে? উলঙ্গ থাকবে। এই জামানা মনে হয় এখন আসে না, আসছে নাকি? মনে হয় আপনাদের এলাকায় আসে না এখনো। এমন ড্রেস পরে যে পর্দা এমন টাইট ফিট, এমন টাইট ফিট পোশাক পরে যে উষা নুসা যা আছে উষা নুসু সব দেখা যায়, ঠিক কিনা বলেন? নাউজুবিল্লাহ কন্যা, এইটা কি শরিয়াত মোতাবেক পোশাক হলো? মহিলাদেরকে পরতে হবে ঢিলাঢালা পোশাক, যেই পোশাক দ্বারা তার পর্দা হয় এরকম পোশাক পরতে হবে। এমন পোশাক পরা যাবে না যেই পোশাকের দ্বারা আমার পর্দা ঠিক মতো হলো না, ঠিক কিনা বলেন? মোহতারাম হাজিরিন, দেখেন আর একটা হাদিস আপনাদেরকে শোনাই, আরো একটি ঘটনা আপনাদেরকে শোনাই যে আমরা আজকে তো আদর্শ মানি পশ্চিমাদেরকে, ঠিক কিনা বলেন? পশ্চিমার মহিলাদেরকে আমরা আদর্শ মানি, ওরা কিরকম ভাবে চলাফেরা করে, ওদের বিয়ে অনুষ্ঠান কিরকম হয়, ওরা খাবার দাবার কেমনে খায়, বিয়ে শাদী বাচ্চা কাচ্চাদেরকে কেমনে দেয়, আমরা এগুলোকে আজকে ফলো করি। কিন্তু বলেন দেখি, আজকে এই যারা পশ্চিমাদেরকে যারা আদর্শ হিসেবে গ্রহণ করেছে তারা কি মুসলমান? জোরে বলতে হবে, তারা কি মুসলমান? তারা কিন্তু মুসলমান না, তারা ইহুদি খ্রিস্টান। তাদের জন্য জান্নাত নাই, তারা সরাসরি কোথায় যাবে? জাহান্নামে যাবে। কিন্তু আল্লাহ তাআলা প্রত্যেকটা মুসলমানের জন্য কি তৈরি করছে? জান্নাত তৈরি করছে। আমরা জান্নাতে যাব। মোহতারাম হাজিরিন, যদি আমরা তাদেরকে অনুসরণ করি, রসুল বলছেন মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যেই জাতি যাদেরকে সাদৃশ্য হিসাবে মানবে তারা তাদের সঙ্গে কোথায় যাবে? হাসর নাসর হবে, তাদের হাসর নাসর তাদের সঙ্গেই হবে। মোহতারাম হাজিরিন, তাদেরকে আমাদের আদর্শ হিসেবে মানা যাবে না, আমাদেরকে আদর্শ হিসেবে মানতে হবে, মা বোনদেরকে আদর্শ হিসেবে মানতে হবে হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো, ঠিক কিনা বলেন? হযরতে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মানতে হবে, হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মানতে হবে, ঠিক কিনা বলেন? দেখেন ফাতেমার পর্দা কেমন ছিল। বেহায়া নারীর এ কেমন কথা, বুরকা দেখলেই মাথা ব্যথা, ঠিক কিনা বলেন? বেহায়া নারীর এ কেমন কথা, বুরকা দেখলেই মাথা ব্যথা। আবার পর্দার কথা যদি বলি, পর্দার কথা যদি বলি, তখন হয়ে যাই ফতোয়াবাজি বিদ্রোহী।
সকলে বলতে হবে, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী, আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? ঠিক কিনা? কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান, ঠিক কিনা? কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান, আবার সিংহের চাইতে বেশি ভয় পায়, বাঘের চাইতে বেশি ভয় পায়, মাথায় পাগড়ি দেখে যদি বিদ্রোহী। বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী, আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? ঠিক না বলেন? জন্মের পরে কানে আজান কি দাউনি, তুমি মৌলবাদী ছাড়া হওনি, ঠিক না বলেন? জন্মের পরে কানে আজান কি দাউনি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। আবার মরণের পরে জানাজা পড়াবে, মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি বিদ্রোহী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? ঠিক কিনা বলেন? এই গজলের সঙ্গে কি বর্তমান সমাজের বাস্তব চিত্র মিলে গেছে? আমি এই গজলের বিশ্লেষণ করতে যাব না, লম্বা সময় লাগবে। তো মুহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে যে কথাগুলো বলতেছিলাম যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিরকম পর্দা করতেন, আমার মা বোনরা মনোযোগ দিয়ে শোনেন।